হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো রান্নার ভিডিও নিয়ে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিন, ইনশাআল্লাহ পাশে থাকবেন। আজকে আপনাকে দেখাবো ফুলকপি মূলা সিম দিয়ে মাছ পাক করব। এখন কোটাকুটিটা সেরে নিচ্ছি, মূলা করতেছি, ফুলকপি মোটামুটি কোটা কমপ্লিট হয়ে গেছে, একটু ভালো করে ধুয়ে নিই। এখন মাছ ভাজিটা সেরে নেই। মাছ ভাজি করতেছি, একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। মাছগুলো খুব করকরে করে ভাজি করব। মোটামুটি মাছ কালার এসে পড়ছে, উঠে বলবো এখন। হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, মাছ ভাজি প্রায় শেষ। এখন তরকারির জন্য কড়াইয়ের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তরকারিগুলো ছেড়ে দিলাম। এখন ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব। হ্যাঁ, ভালো করে লাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিব, নিয়ে হালকা একটু ডাকনা দিয়ে দিব। হ্যাঁ, হালকা একটু ডাকনা দিয়ে দিলাম। দেখেন মোটামুটি হালকা হালকা কালার হয়ে যাচ্ছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। লাড়াচাড়া দিয়ে দিলাম, আর একটু ডাকনা দিয়ে দিব। মোটামুটি শুকিয়ে গেছে, এখন একটু পানি দিব, জল দিব। ফুলকপি সিম মূলা দিয়ে মাছের তরকারি। যারা ঝটপট তরকারি রাঁধতে চান ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটি লাইক কমেন্ট করে দিবেন। একটু পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম। এখন চুলাটা একটু বাড়িয়ে দিব, দ্রুত পানিটা কমে যায়। আস্তে আস্তে পানিগুলো কমবে আর তরকারিটা জোশ পাবে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। মোটামুটি পানি অনেকটাই কমে গেছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে ইনশাআল্লাহ পাশে থাকবেন। আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে পারি।